এখানে আছে 2820 টাকার মাছ আছে।
680, 680, 680, 680।
গাইবান্ধা কামারজানী মাছ কেনার জন্য সকাল সকাল বের হয়েছি, কারণ উদ্দেশ্য হচ্ছে এখানে সকালবেলা পাইকারি হাটটা লাগে। তো আমি আর আমার বন্ধু সাগর সামনে অপেক্ষা করছে। বন্ধু সাগর, বন্ধু ঘুমাইছে? আমরা যখন বের হয়েছিলাম তখন কিন্তু অনেকটা অন্ধকারাচ্ছন্ন ছিল, এখন কিন্তু সকালের যে আলো দেখা যাচ্ছে। মানুষজন অনেকে রাস্তাঘাটে ফজর নামাজ শেষে হাঁটাহাঁটি করছে। দেখা যাক, আমরা যেহেতু মাছ কেনার উদ্দেশ্যে বের হয়েছি পাইকারি বাজারে। এই যে আমাদের সাইদুর ভাই, আমাদের সফর সঙ্গী, যে হাঁটা হাঁটতেছে। বড় ভাই, এই আর্মি গুলোর মতো করে দৌড়াচ্ছেন দেখা যায়, কোন কি? হ্যাঁ সাইদুর ভাই, পিছনে জায়গা আছে অনেক। বাঁধের রাস্তায় যাচ্ছে এখন। পেরিয়ে আমরা কিন্তু সেই কামারজানী হাটের উদ্দেশ্যে চলে আসছি। এখনো হাট বসে নাই এখানে, তাহলে সময় মতো চলে আসছি নাকি? যাক আলহামদুলিল্লাহ।
মোটামুটি বাজার কিন্তু লেগে গেছে, পাইকাররা ডাকতেছে। এটার দাম কিন্তু 870 টাকা উঠছে।
870, 570, 570, 580, 580, 500, 600 টাকা, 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 600 টাকা,
830, 840, 860, 860, 860, 860, 860, 860, 860, 870, 870, 880, 880, 900, 900, 910, 910, 920, 920, 950।
এত তাড়াতাড়ি দিল ভাই, এরে বাবা, কত?
না, তোমার ভালো লাগে।
950
আচ্ছা ভাই 850
পাকা পাকা 850 টাকা কম, এত বেচালে পার।
এবার পাকা 800 দেন তো, খালি দে।
পাকা 850, পাকা 850, পাকা 800, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900।
850 মুই কম নেই, মুই বাল করছ। নেক নেক। আরে ও সাপ ধরছি ঠিক মতো। কত করছি?
মাছ কিনলাম বন্ধু,
মাছ কেন পড়ছে কত হিসাব করে নেই।
করতো করতো
প্রথমে নিলাম হচ্ছে
1670 নাকি, আর হলো 900, 16 আর 9 2470, 250,
হ্যাঁ 900, 1670 যোগ 900 যোগ 250, 2820।
2800 টাকার মাছ। হ্যাঁ? এইখানে হচ্ছে এই যে এটা হলো ঘাউরা, বড় সাইজ যেটা, চিংড়ি, বাইলে। এখানে হচ্ছে 2820 টাকার মাছ আছে। এই।